আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসছি বাঙালি খাবার পান্তা, পেঁয়াজ, এই যে কাঁচামরিচ। হ্যাঁ, রোজার ইফতারি করার পরে ভাবলাম যে আজকে panta vat খাই। তো কিছু বাসি ভাত ছিল ফ্রিজে, সেটি ধুয়ে ধুয়ে ভালোভাবে নিয়ে আসলাম। তো আজকে আপনাদের সামনে, মানে খুব একটা গরম পড়ছে, কিছুক্ষণ আগে একটা আমি ভিডিও আপলোড করছিলাম, সেটা যে মাগরিবে আজান দিছে মাত্র, মানে অর্ধেক আজান দিছে, এই সময় কারেন্টটা গেছে। তো মিনিমাম এক ঘন্টা পর আসছে, তো এই জন্য এখন খাইতে বসলাম। সো ভিডিওটি কন্টিনিউ করুন। আসসালাম। পেঁয়াজ আর পান্তা আর কাঁচামরিচ, দুর্দান্ত স্বাদ। বেগুনের চপ। হ্যাঁ, ভিডিও তো অনেক বানাইলাম। আমার এই পেজটি যদি আপনারা ফলো করে, মানে ভিজিট করেন বা ফলো করে দেখেন যে আমি ভিডিও কতগুলো ছাড়ছি, আপনি দেখে অবাক হবেন। কারণ লং ভিডিও এবং শর্ট ভিডিও, হ্যাঁ, সব মিলে প্রায় বলবো না, আপনারা দেখে নেবেন। গরমের দিনে কিন্তু panta vat খাওয়া সেই। আপনাদের কাছে এই যে panta vat, এই panta vat কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আপনারা হয়তো বা মনে করতে পারেন যে আমি বাম হাত দিয়ে খাচ্ছি, এটা কিন্তু বাম হাত না, এটা আমার ডান হাত। সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি তো।
তো মোটামুটি জন্য এমন লাগতেছে।